নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে একটা অভিনব গাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমরা Green Gardening Family. পৃথিবীর সবথেকে দামি মূল্যবান গাছ, যে গাছের 1 কেজি কাঠের দাম 5 লক্ষ টাকা, শুনে হয়তো আপনি বিশ্বাস করবেন না। যে গাছের আটা বা তেল বিক্রি করে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করতে পারি। বন্ধু, আপনি কি চান? যে গাছগুলো লাগিয়ে, বৃক্ষ জাতীয় গাছ, যে গাছগুলো আমরা লাগিয়ে কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা আয় করতে চাই, সে গাছ মোটা হবে, ভালো হবে, সবুজ সতেজ হবে। এ গাছ এর উল্টো। এই গাছ যত আপনার খারাপ হবে, এই গাছ যত ছত্রাক দ্বারা আক্রান্ত হবে, তত আপনি লাভবান হবেন। এই গাছের নাম ঈশ্বরের কাঠ, আগর উড, আগর গাছ। এই গাছ যদি আপনি বাড়িতে লাগান, আপনার যদি জায়গা থাকে, আপনি প্রচুর টাকা রোজগার করতে পারবেন। ভিডিওটা পুরো দেখুন। এই গাছের চারা আপনি কোথা থেকে পাবেন, চারার দাম কত, আপনি কিভাবে গাছ লাগাবেন, কোথায় লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, কত লাভ হতে পারে এই গাছ থেকে আপনার, কোথায় আপনি এই গাছ বিক্রি করবেন, এর কাঠ, এর আঠা বা তেল, সমস্ত কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। বন্ধু, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে যদি এই ভিডিওটা আপনি পর্যবেক্ষণ করেন, আপনার জীবনের অর্থনৈতিক দিশা দশা পাল্টে যেতে পারে। বন্ধু, আমরা অযথা রিলস দেখে সময় নষ্ট করি। আমি তাদের যারা রিলস বানায় তাদের আমি খারাপ বলছি না, তাদের সম্মান জানিয়েই বলছি। আমরা এমন কিছু ভিডিও দেখব যে ভিডিও থেকে আমরা শিখতে পারবো, আমরা লাভবান হতে পারবো, আমাদের অর্থনৈতিক পরিকাঠামো উন্নতি হবে, আমাদের পরিবেশ ভালো থাকবে। এমন ভিডিও কিন্তু আমরা আমাদের সময় এবং জিবি খরচ করে দেখব। বন্ধু, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে, উপকারে আসে আপনার, লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হয় যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। বন্ধু, এমনকি এই গাছ আপনার বাড়িতে হয়তো আছে, আপনি গাছটাকে চেনেন না, জানেন না বলে এর গুরুত্বটা বুঝতে পারছেন না। অনেক বন্ধু হয়তো প্রশ্ন করতে পারে, দাদা আমি লাগিয়েছি, আমি তো কোনো লাভ হচ্ছে না আমার, আমি গাছ বিক্রি করতে পারছি না, আমি কাঠ বিক্রি করতে পারছি না, আমি আঠা বা তেল বিক্রি করার পদ্ধতি জানি না বা বিক্রি করতে পারছি না। সমস্ত কিন্তু তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো। বন্ধু, দেখুন, আগরউড গাছ আজকে লাগানো হয়েছে তা কিন্তু নয়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, উড়িষ্যা, এমনকি বাংলাদেশেও এই গাছ লাগানো হয়েছিল, কিন্তু আমরা সঠিক তথ্যটা জানতে পারিনি। সঠিক পরিচর্যা আপনাদের সামনে এতদিন কেউ কোনো ইউটিউবার, কোনো গার্ডেনার, কোনো কৃষি বিজ্ঞানী তুলে ধরেনি। তাই আপনাদের বুঝতে অসুবিধা হয় আগরউড, আগর প্লান্ট বা agar tree সম্পর্কে। এই গাছ সাধারণত বৃষ্টিপাতযুক্ত স্থানে হয়, অর্থাৎ মেঘালয়ের দিকে খুব ভালো হয়। আপনি এই গাছ কোথায় লাগাবেন? আপনার বাড়িতে যদি জায়গা থাকে বাড়ির চারধারে আপনি লাগান। ছোট জায়গা থাকলে 5 foot by 5 foot, 10 foot by 10 foot জায়গাতে আপনি আগরউড গাছ লাগাতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, এই গাছের চাহিদা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, কেন পাচ্ছে? এটা না জানলে গুরুত্বটা কিন্তু আমরা বুঝতে পারবো না বন্ধু। আপনি আজকে যদি গাছ লাগান, কত বছর পর আপনি এর থেকে লাভবান হবেন, সমস্ত কিছু ভিডিওতে আমরা উল্লেখ করব পুঙ্খানুপুঙ্খানুভাবে। দেখুন, এর চাহিদা বিশ্বব্যাপী দিনকে দিন বেড়েই চলেছে। কারণ এই গাছ থেকে যে আটা বা তেল আমরা পেয়ে থাকি, দামি দামি কোম্পানিরা পারফিউম তৈরি করতে ব্যবহার করে। ভালো দামি কোম্পানির সাবান, যে কোনো প্রসাধনী দ্রব্য তৈরি করতে এই গাছের আঠা বা তেল বিক্রি হয় মার্কেটে। এর জন্য এর চাহিদা বৃদ্ধি হবে। এই গাছের কাঠ আপনি বিক্রি করতে পারবেন, পাশাপাশি আঠা বা তেলও আপনি বিক্রি করতে পারবেন। এবার প্রশ্ন হতে পারে, দাদা আপনি তো বলছেন যে আগরউড গাছ লাগাতে, এই গাছ পাবো কোথায়, চারা কোথায় পাবো, চারার দাম কত? আপনি যে কোনো অনলাইনে আগরউড বলে সার্চ করবেন, দেখবেন আপনি পেয়ে যাবেন। আমাজন থেকে শুরু করে অনলাইনে এই গাছের চারা আপনি সহজে পেয়ে যাবেন। আসামের বিভিন্ন নার্সারিতে এই আগরউড গাছের চারা খুব সহজে পাওয়া যায়। আপনারা ওই নার্সারিতে ফোন করে অনলাইনে কিনতে পারবেন, আমাজনে তো পেয়ে যাবেন। এই গাছের চারার দাম হচ্ছে আপনার 250 থেকে 260 টাকা নেবে।
এবার প্রশ্ন হচ্ছে, কিরকম চারা আগরউডের গাছের চারা আমি বাড়িতে লাগাবো? সর্বপ্রথম মনে রাখবেন, 2.5 থেকে 3 ফুট উচ্চতার গাছ আপনাকে কিনতে হবে, অর্থাৎ চারা কিনতে হবে। আপনি এই গাছের চারা কখন লাগাবেন? যেহেতু এই গাছ সবসময় আর্দ্র মাটিতে ভালো হয়, স্যাঁতসেঁতে জায়গায় ভালো হয়, যেখানে প্রচুর বৃষ্টিপাত হয় সেই সমস্ত এলাকাতে আগরউড দ্রুত বৃদ্ধি পায়। তবে কি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশে এই গাছ হবে না? একদম হবে, তবে সঠিকভাবে আপনাকে পরিচর্যা করতে হবে বন্ধু। আপনি যখন 2.5 থেকে 3 ফুটের চারা কিনে আনবেন, সেই চারা আপনি যখন লাগাবেন 1 ফুট গর্ত করে নেবেন। 1 ফুট গর্ত করে তার মধ্যে আপনি 500 গ্রাম গোবর সার, 500 গ্রাম আপনি ভার্মি, 200 থেকে 250 গ্রাম নিমখোল দিয়ে মাটিটা তৈরি করে রাখুন 1 মাস আগে। তার মধ্যে আপনি জল দিয়ে রাখুন, যাতে এই সমস্ত জৈব সারগুলো মাটির সাথে ভালোভাবে মিশে যেতে পারে এবং মাটির আর্দ্রতা বজায় থাকে। তারপর 1 মাস পর আপনি সেই জায়গাতে আপনার আগরউড গাছের চারাটাকে আপনি লাগিয়ে ফেলুন। এবার প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে এর পরিচর্যা করবেন? দেখুন, এই গাছ থেকে আপনি যখন আঠা বা তেল সংগ্রহ করবেন 8 বছর পর থেকে, 8 বছর আপনাকে অপেক্ষা করতে হবে, কিছু পরিচর্যা আপনাকে করে যেতে হবে। বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের গাছ যেহেতু আগরউড, আপনাকে জলের দিকটা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, মাটির আর্দ্রতা আপনার বজায় রাখতে হবে, পরিমিত পরিমাণ মতো জল কিন্তু আপনার চারা গাছে দিয়ে যেতে হবে বন্ধু। আপনি চারা গাছ যখন লাগাবেন 6 মাস কোনো খাবার দেবেন না। 6 মাস পর থেকে আপনি একবার জৈব, একবার কেমিক্যাল ফার্টিলাইজার দিন, একবার অর্গানিক, একবার কেমিক্যাল ফার্টিলাইজার যদি আপনি বছরে 3 থেকে 4 বার এই গাছে প্রয়োগ করতে পারেন, আপনার গাছ দ্রুত হারে বৃদ্ধি পাবে। আপনাকে 8 বছর অপেক্ষা করতে হবে না, তার আগেই এই গাছ থেকে আপনি তেল বা আঠা সংগ্রহ করতে পারবেন, এই গাছের কাঠ আপনি বিক্রি করতে পারবেন। আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যখন অর্গানিক সারটা প্রয়োগ করবেন, যখন এনপিকে যেন থাকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ।
আর আপনি যখন কেমিক্যাল ফার্টিলাইজার দেবেন, একবার অর্গানিক একবার কেমিক্যাল, তখন আপনাকে এনপিকে 19-19-19 আপনি দিতে পারেন। আপনি যখন গাছ লাগাবেন অল্প একটু আপনি ইউরিয়া দিতে পারেন। তারপর যদি মনে করেন আপনি ডিএপি দেবেন, তবে চারা গাছের ক্ষেত্রে 7 থেকে 8টা ডিএপির দানা দেবেন। গাছ বড় হয়ে গেলে 1 চামচ ডিএপি জলের সাথে গুলে গাছের চারিদিকে দিয়ে দেবেন, দেখবেন গাছ আপনার তত্তরিয়ে বৃদ্ধি পাবে। বন্ধু, সবসময় মনে রাখবেন, গাছকে বড় করার জন্য, এর মোটা গুঁড়ি করার জন্য আপনাকে প্রুনিং করতেই হবে। বছরে একবার হার্ড প্রুনিং অবশ্যই করে দেবেন। অর্থাৎ যে সমস্ত সরু সরু ডালগুলো বের হবে নিচের দিকে, আপনি সেগুলোকে কেটে দিন বছরে অন্তত একবার। আর সফট প্রুনিং আপনি 2 থেকে 3 বার করতে পারেন। যে সমস্ত পাতাগুলো দেখবেন আপনার শুকনো হয়ে যাচ্ছে, সেগুলোকে কেটে আপনি তৎক্ষণাৎ বাদ দিয়ে ফেলুন। এবার যে বিষয়টা, ক্ষতিকর কীটপতঙ্গ দ্বারা যেন এই গাছ আক্রান্ত না হয়ে পড়ে, আমাদের অবশ্যই নজর দিতে হবে বন্ধু। আপনি কমপক্ষে মাসে একবার, যদি সম্ভব না হয় 2 মাস অন্তর একবার এক তারাটা ব্যবহার করতে পারেন, না হলে খুব ভালো কীটনাশক ওস্তাদটা আপনি ব্যবহার করতে পারেন। ভালো করে গাছে স্প্রে করে দিন, তাহলে কোনো রকম ক্ষতিকর কীট দ্বারা আপনার এই মূল্যবান গাছ আক্রান্ত হবে না, সুস্থ এবং সুন্দর থাকবে আপনার গাছ, তত্তরিয়ে বেড়ে উঠবে, আপনার স্বপ্ন হয়তো সফল হবে বন্ধু। আপনি পর্যাপ্ত পরিচর্যা করার পর যখন আপনার আগরউড গাছ 6 বছর 7 বছর হয়ে যাবে, তখন আপনাকে এর থেকে আঠা বা তেল সংগ্রহ করতে হবে। এই বিষয়টা একটা জটিল বিষয়, জটিল কিছুই নয়, যদি আপনারা শুনে বুঝে নেন, জটিলের কোনো ব্যাপারই নয়। আমি প্রথমেই বলেছিলাম, এই গাছ যত ফাঙ্গাসে আক্রান্ত হবে, অর্থাৎ এই গাছে যত ইনফেকশন হবে, এই গাছ তত দাম বেশি হবে। কি করতে হবে ভালো করে শুনে নিন। 7 থেকে 8 বছর যখন আপনার গাছটা পরিণত হয়ে যাবে, এই গাছের গায়ে আপনাকে এই রকম পাইপ বসিয়ে দিতে হবে। অনেকের হয়তো বলতে পারেন, দাদা আমার কাছে তো পাইপ নেই। আপনি পেরেক ফুটো করে করে গাছে বসিয়ে দেবেন। এতে কি হবে, আপনার আগরউড গাছ ছত্রাক দ্বারা আক্রান্ত হবে, গাছে ইনফেকশন হবে। আর যখনই ইনফেকশন হবে, এই গাছের মধ্যে কালো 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 ছত্রাকে ভরে যাবে।
আপনি যত গাছে ভালো মতো ইনফেকশন করাতে পারবেন, অর্থাৎ ছত্রাক দ্বারা আক্রান্ত করাতে পারবেন, তত আপনি এই আঠা বা তেল বেশি পরিমাণ পাবেন। এবার সমস্যা হচ্ছে, আপনি তেলটা সংগ্রহ করলেন, আঠাটা সংগ্রহ করলেন, বিক্রি কোথায় করবেন? বাংলাদেশে এই সমস্ত প্রসাধন দ্রব্য, পারফিউম তৈরি করার কারখানা কিন্তু, যারা বাংলাদেশের দর্শক দেখছেন ভিডিওটা, তারা একটু ভালোভাবে শুনে নেবেন। আপনাদের লোকাল একটা মার্কেট আছে, একটু খোঁজ নিয়ে দেখবেন আগরউড গাছ লাগানো হয়, সেখান থেকে এই সমস্ত আঠা বা তেল সংগ্রহ করে আপনাদের ওখানে বাংলাদেশে প্রসাধনী দ্রব্য, কসমেটিক বলুন, পারফিউম বলুন, তৈরি হয়। ভারতবর্ষেও কিন্তু আছে। এর সব থেকে ভালো দাম বিদেশের মার্কেটে পাওয়া যায়। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, বিশ্ব আমাদের হাতের মুঠোয়। আপনি যদি সেই সমস্ত কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সেই সমস্ত কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে যদি আপনি আপনার প্রোডাক্টটা তাদের আপনি উপলব্ধি করাতে পারেন, তাদের কাছে যদি এই প্রোডাক্টটা আপনি পাঠাতে পারেন, আপনি প্রচুর টাকা আয় করতে পারবেন। তবে যদি আপনি লোকাল মার্কেটে দিতে চান, দিলেও দিতে পারেন, কারণ সব থেকে আমাদের দেখতে হবে আমাদের দেশের বিষয়টা, সেটা ভারতবর্ষ বলুন কিংবা বাংলাদেশ বলুন। অনেক এই ভিডিওটা দেখার পর অনেক বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা তাহলে আগরউড গাছ এতদিন মানুষ লাগায়নি কেন? 2014 থেকে বিভিন্ন দপ্তর থেকে মানুষ এই আগরউড গাছ লাগানোর ব্যবস্থা করে, সঠিক তথ্যগুলো পৌঁছায় না মানুষের কাছে। যারা লাগিয়েছিল তারা প্রোডাক্টটা তৈরি করার পর সঠিক জায়গায় বিক্রি করতে পারছে না, এইরকম অভিযোগ বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসে। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই গাছ সম্পর্কে আরো কিছু জানুন, জেনে আপনি আপনার বাড়িতে আগরউড গাছটা লাগান। দুটো চারটে দিয়ে শুরু করুন, তারপর দেখবেন আপনার ভাগ্য বদলে যেতে পারে বন্ধু। তখন আমার কথা আপনার মনে পড়বে। এবার আসবো আমরা কতটা লাভ হতে পারে আপনার আগরউড গাছের আঠা, কাঠ, তেল যদি আপনি বিদেশের মার্কেটে দিতে পারেন কিংবা লোকাল মার্কেটে আপনি দিতে পারেন। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম 1 কেজি কাঠের দাম 5 লক্ষ টাকা। আপনার মার্কেট দু ধরনের হবে, একটা লোকাল আমাদের মার্কেট, আমাদের দেশীয় মার্কেট, একটা বিদেশ তাদের মার্কেট।
আমি সার্চ করে দেখে এর যে লভ্যাংশ পরিমাণ দেখে নিজেই আমি চমকে উঠি। আপনারাও একটু ফোনে সার্চ করবেন, দেখবেন এর কাঠের বা এর যে ফাঙ্গাসযুক্ত কালো কাঠ, আঠা, তেল যাই বলুন না কেন, এর মার্কেট ভ্যালুটা কত। দেখুন, আমি এখানে একটু নোট করছিলাম বন্ধু, 1 থেকে 1.5 কেজি কালো কাঠগুলোর দাম, অর্থাৎ আপনার 1 কেজি যে ফাঙ্গাসযুক্ত কাঠ, সেই কাঠের দাম 1 লক্ষ মার্কিন ডলার। তার মানে ভারতীয় মুদ্রায় যদি আমি কনভার্ট করি 83 লক্ষ টাকা পার কেজি। শুনে তো অবাক হয়ে যাচ্ছি। এর যে তেলটা, এর দাম হচ্ছে 80,000 মার্কিন ডলার। ভারতীয় মুদ্রায় কত? এটা তো প্রচুর টাকার ব্যাপার। যদি এটা সত্যি হয় বন্ধু, তাহলে এর থেকে ভালো গাছ, এর থেকে ভালো মূল্যবান কাঠ পৃথিবীতে আর কেউ হতে পারবে না। আপনারাও সম্পর্কে অনেক সার্চ করুন, দেখুন। ইন ফিউচার আমরাও কিন্তু আগরউড গাছ সম্পর্কে আরো ভিডিও আপনাদের দেব এবং হাতে কলমে আমরা শিখিয়ে দেব এই গাছকে কিভাবে আরো ভালোভাবে আপনি পরিচর্যা করতে পারবেন এবং কিভাবে আপনি এটাকে বাজারজাত করতে পারবেন, অর্থাৎ বাজারে আপনি এটাকে বিক্রি করতে পারবেন।
আর দেরি না করে আজই লাগিয়ে ফেলুন বন্ধু এই পৃথিবীর সেরা মূল্যবান গাছটি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।